আমাদের সকলের প্রিয় ভাইজান এবং বাংলার যুব সমাজের নয়নের মণি এবং তথা আজকের শিক্ষার দিশারি, ইসলামের শিক্ষাকে দিক দিগন্তে ছড়িয়ে দেওয়ার জন্য যিনি কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যাচ্ছেন অসংখ্য মানুষের সঙ্গে, সেই ভাইজান হুজুর কেবলা আমাদের সম্মুখে এসে উপস্থিত হচ্ছেন। যে যেখানে আছেন এবং অতিথিবৃন্দ যারা আছেন সকলেই আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন এবং প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন, সুন্দরভাবে সাজিয়ে তুলুন। আপনারা সকলেই অবগত আছেন, জানেন যে আজকের এই মহতি ইসালে সওয়াবের উদ্দেশ্যটা কি। ডান দিকে তাকালেই বুঝতে পারবেন লোহার রডগুলো খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে সুন্দরভাবে। এখানে মাদ্রাসা তৈরি হচ্ছে, আপনাদের ছেলে মেয়েরা একদিন এখানে শিক্ষা নেবে। শিক্ষা জাতির মেরুদণ্ড। একদিন এই শিক্ষায় শিক্ষিত আপনার ছেলে মেয়েরা সমাজকে অগ্রগামী করে তুলবে, সেই আশায় আজকের এই মহতি ইসালে সওয়াবে এখন মজলিসে আমাদের সম্মুখে ভাইজান হুজুর কেবলা আসছেন। আমরা ভাইজান হুজুর কেবলাকে সম্মোহিত করব। মঞ্চে উপবিষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা ভাইজানকে সম্মোহিত করব। উত্তরীয় এবং শাল পরিয়ে সম্মোহিত করবেন আজকের এই মাদ্রাসার জমি দাদা দাদা আজকের এই মাদ্রাসার সভাপতি রমজান আলী মল্লিক সাহেব ভাইজান হুজুর কেবলাকে উত্তরীয় এবং শাল পরিয়ে সম্মোহিত করছেন। এই শুভ পবিত্র মুহূর্ত আমাদের সম্মুখে সম্মোহিত উজ্জ্বল হচ্ছে। আল্লাহ পাক রাজি খুশি হয়ে এই মাদ্রাসাকে একদিন এমন সুন্দরভাবে দাঁড় করিয়ে দেবে। আশা করি এই এলাকার সাধারণ মানুষের ছেলে মেয়েরা এখান থেকে শিক্ষা লাভ করে সমাজে অগ্রগামী হয়ে উঠবে। ভাইজান হুজুর কেবলাকে শাল এবং উত্তরীয় পড়াচ্ছেন আমাদের মাদ্রাসার সভাপতি রমজান আলী মল্লিক সাহেব। হুজুর কেবলাকে ব্যাচ পরিয়ে সম্মোহিত করবেন মঞ্চে উপবিষ্ট আমাদের দারিয়াপুর মসজিদের পেশ ইমাম আব্দুল্লাহ সাহেব এবং ফুলের তোড়া দিয়ে সম্মোহিত করবে রাকিবুল ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হোক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, সিলসিলা হোক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। এখন আপনাদের সম্মুখে মূল্যবান তাশরিফ রাখবেন প্রিয় ভাইজান হুজুর কেবলা। আপনারা সকলেই যে যেখানে আছেন এসে বসুন এবং শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেসব ভাইরা দাঁড়িয়ে আছেন আপনারা বসার চেষ্টা করেন। মাইকওয়ালা ভাই বেসটা একটু কমান, কমিয়ে আওয়াজটা সামান্য ভাসান। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সকলে বসেন, সকলে মাহফিলে বসেন, দাঁড়িয়ে থাকবেন না। আদবে আউলিয়া তৈরি হয়, বিয়াদবে আবু জেহেল যে ধ্বংসের কারণ হয়। আমরা ইসলাম ধর্মের অনুসারী, পুরো বিশ্ব জুড়ে নতুন করে আবার একটা যেন ষড়যন্ত্র, আবার একটা যেন নতুন করে ইসলাম বিদ্বেষীদের একটা দাবদাবা বা ষড়যন্ত্র হতে চলেছে। তাদের লক্ষ্য ইসলাম, মসজিদ, মাদ্রাসা এগুলোকে মিটিয়ে দাও। আমরা যারা ইসলামের অনুসারী দাবিদার, আমরাই যদি এর উপরে ভক্তি, ভালোবাসা, গুরুত্ব না দিই, তাহলে তো তাদের এই কাজ করতে বড় সহজ হবে। তবে একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে এটাই, ইসলাম ছিল, আছে, থাকবে। কোরআন ছিল, আছে, থাকবে। মসজিদ মাদ্রাসা ছিল, আছে, থাকবে। কিন্তু আমরা যদি এগুলোর ওপরে মহব্বত, দরদ না দেখাই, আল্লাহ আমাদের পরিবর্তে অন্য কাউকে এগুলোর হেফাজতের জন্য ব্যবস্থা করে দেবে। যেমন আল্লাহ আমাদেরকে মিটিয়ে দেবে। নতুন একটা প্রজন্ম যারা ইসলামের ক্ষতি করতে চাইছে, দেখা যাচ্ছে তাদেরই উত্তরসূরিদের মধ্যে থেকে অনেককে ইমানের কালেমা পড়িয়ে আল্লাহ ইসলামের হেফাজত ও মসজিদ মাদ্রাসার জন্য মজবুত খুঁটি হিসাবে তাদেরকে আল্লাহ বানিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি এই মহান ইসলামের খাদেম হিসাবে নিজেকে যদি পরিচিত করতে পারেন, তাহলে এর যাজা হিসাবে দুনিয়াতেও আল্লাহ সম্মানিত করবে এবং পরকালেও আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করবে। আর যদি আপনারা গাফলতি করেন, ইসলাম দিন থেকে আপনারা দূরে সরে যান, এতে ইসলাম ও দিনের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের ওপর থেকে আল্লাহর রহমত উঠে যাওয়ার জন্য প্রতিটা সংসারে আগুন লেগে যাবে।
বাপ বেটা, ভাই বোন, মা বাবাই বুনে বুনে সব আগুন লেগে যাবে। এবং দুনিয়ার যে কোনো জায়গায় আপনি যাবেন, সবাই আপনাদের ঘরে ঘৃণা করবে ও আপনাদের ক্ষতি করার জন্য চেষ্টা করবে। সেজন্যে আমার মেসেজ, নিজেকে চিনতে শিখুন, পরিবর্তন হন, আল্লাহকে ভয় করুন। এসেছেন কোরআনের মাহফিলে, দিন ইসলামের মাহফিলে, এবং উদ্দেশ্য এই জমিনে একটা প্রকৃত মানুষ তৈরি করার কারখানা যাতে হয়। স্কুল কলেজ ভার্সিটিতেও শিক্ষা হয়, কিন্তু স্কুল কলেজে ভার্সিটিতে পড়ে ওই শিক্ষা পাইনি সমাজের মানুষের সঙ্গে কি ব্যবহারটা করতে হয়। স্কুল শিক্ষা বা কলেজ ভার্সিটিতে পড়ে মা বাপের সঙ্গে কি ব্যবহার করতে হয়, ওই শিক্ষা পাওয়া যায় না। ওই শিক্ষা পেতে গেলে দিনই প্রতিষ্ঠানের প্রয়োজন। যেমন দুনিয়াদারির জন্য স্কুল কলেজেরও দরকার আছে, আমার বিরুদ্ধে নয়, আমিও তো কলেজে পড়াশোনা করেছি, ধর্ম শিক্ষা যেমন শিখিয়েছি, জেনারেল লাইনের শিক্ষাও অর্জন করেছি, দুটোই দরকার। কিন্তু আমি আমার মা বাপকে কিভাবে সম্মান করতে হবে, গরিবকে কিভাবে ভালোবাসতে হবে, পাড়া প্রতিবেশীর সঙ্গে কিভাবে সম্পর্ক রাখতে হবে, এই যে আদর্শ, এই জ্ঞান শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠান দরকার। কেন ধর্ম প্রকৃত মানুষ করে তোলে। তো সেই জায়গায় সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি চূড়ান্ত কিতাব কোরআন শরীফ, মহান সৃষ্টিকর্তার বাণী, সেই কোরআনিয়ার সাথে সাথে এখানে দুনিয়াবি শিক্ষারও ব্যবস্থা করার লক্ষ্য নিয়ে আমরা আগিয়ে চলেছি। গত বছরে জমিন ছিল, সেখানে আপনারা অনেকে এসেছিলেন, আপনাদের নিয়ে আলোচনা হয়েছিল। এবছরে সেই জমিনে নানা রকম আইনি সিস্টেম আছে, যেগুলো আমার দেশেরই সিস্টেম, পারমিশন নিতে হয়, প্ল্যান তৈরি করতে হয়, সেসব কাজ কমপ্লিট করে কর্তৃপক্ষরা চেষ্টা করে ভিত পর্যন্ত তুলতে পেরেছে। আশা করছি ইনশাল্লাহ আমরাই এখানে একদিন একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলব, যেখানে আল্লাহর কোরআন পড়া পাখিগুলো আমাদের সাথে আগামী দিন এই মাহফিলে তারাও থাকবে। বলুন ইনশাআল্লাহ। এটা আমাদের ইচ্ছা আছে না নাই? তাই আসুন, আমি আরো একবার বলবো, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, যারা এদিক ওদিক আছেন, দাঁড়িয়ে আছেন, সকলে মাহফিলের সম্মানার্থে বসবেন। চটে বসলে ইজ্জত যাবে এটা ভাববেন না, ইজ্জত তো আমাদের নাই, সবাই আমাদেরকে যা খুশি করছে। ইজ্জত পেতে গেলেই চটে বসুন, আল্লাহ ইজ্জত ওয়ালা বানাবে। বলুন ইনশাআল্লাহ। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি রাজিত্ব নেবেন না বলুন। ও আমার নবী সুলাইমান, আপনাকে আমি টাকা দেব, টাকা নেবেন না বলুন। নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম আল্লাহ বললেন, ও আমার নবী সুলাইমান, আমি আপনাকে এলেম দেব, কোনটা নেবেন বলুন। নবী সুলাইমানের চিন্তা হলো, আল্লাহ যদি আমি রাজিত্ব নিই, আজকে রাজিত্ব আমার কালকে অন্যের হাতে চলে যাবে, আমি যদি টাকাও নিই, টাকা আমার কালকে অন্যের অন্য সময়। ও বাবাজির আমার, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু সালাম আমার আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ আমি টাকা লব না, টাকা লব না সুলাইমান, আমি রাজিত্ব নেব না, আমি এলেম নেব, আমি জ্ঞান নেব। জ্ঞান যদি আমি জোগাড় করতে পারি, জ্ঞানের গভীরতায় যদি পৌঁছে যেতে পারি, আমার কাছে যদি জ্ঞান এলেম থাকে, নিশ্চিত জ্ঞান দ্বারা আমি রাজিত্ব দখল করে রাখতে পারবো। জোরে বলুন। ও আমার আল্লাহ, আমি টাকাও আমি চাই না, যদি আমি এলেম অর্জন করতে পারি, নিশ্চিত আমি আল্লাহ নবী সুলাইমান আমার জন্য টাকা ইনকাম করাটাও সহজ হবে। শুধু সহজ নাই, বরং আমি যদি জ্ঞান গভীরতায় জ্ঞানের জন্য যদি করতে পারি, আমি কতটা হালাল কতটা হারাম ওটা আমি জ্ঞানের বিবেচনায় বুঝে নেব কোন টাকাটা আমার জন্য বৈধ। সুবহানাল্লাহ বলুন। সেই জন্য এই জায়গায় একটা মাদ্রাসা হচ্ছে। মনের অনেক দিন খায়েশ যে এলাকায় একটা ভালো মাদ্রাসা হলে, এদিকে আমাদের ভালো মাদ্রাসায় পড়তে গেলে যেতে হয় বাঁকড়া, অনেকটা পথ না, এদিক যেতে হলে বসিরহাট, এদিকে তো কোনো খবরই নেই, আছে নেই, আর এদিক যেতে গেলে ফুরফুরা। তাহলে এই তিনটে বিস্তীর্ণ এলাকা ঘুরে দুটো মাদ্রাসা পাবো বাচ্চাকে শিক্ষিত করতে, হাফেজ করব, আলেম করব, মুফতি করব, মাওলানা করব। আল্লাহ পাকের রহমত ছিল, এই জায়গায় আল্লাহ কবুল করেছেন, বলুন আমিন।
মাদ্রাসাটা হলে আমাদের ঘরের বাচ্চাগুলো, মানে প্রত্যেক বাচ্চার প্রতি একটা মায়া থাকে, ভীষণ মায়া। এখন তো সবাই একটা দেড়টা করে বাচ্চা আমাদের, মানে ওই একটা বাচ্চা ফাঁকি দিয়ে মা বাপের মন বোঝে না। যদি কাছাকাছি হয় তাহলে একটু সপ্তাহে দেখতে আসা যাবে, তাই না? এখন যদি ফুরফুরে পাঠিয়ে দেওয়া হয় ছোট বাচ্চা, ও কাঁদবে, মা বাপও কাঁদবে। ওই জন্য এই মাদ্রাসাটা হচ্ছে এলাকাবাসীর জন্য একটা বড় রাহমাত। বলুন সুবহানাল্লাহ। আর একটু খুশি হয়ে বলেন, জ্ঞান যদি বিতরণ হয় দেশে, ও ছেলে চোর হলেও ভদ্র চোর হবে, ঠিক না? ও যদি চোরও হয় অভদ্র চোর হবে। ডাকাতও যদি হয়, ও ডাকাতি করার সময় ভাববে, ওর জ্ঞানের দিকে একবার ঠোকা দেবে। ঠিক বলছি না ভুল বলছি? চা দোকানে বলেন আর বাজার ঘাটে বলেন, লোক যখন কথা বলে, যে লোকটার ভিতরে জ্ঞান থাকে, পড়াশোনা আছে, ওই লোকটার কথা দেখলে বোঝা যাবে, আর যে লোকটার ভেতর কিচ্ছু নেই তার কথা দেখলে বোঝা যাবে না।
আল্লাহ পাকের বান্দারা ভালো করে বুঝুন। ওই জন্য আমার আল্লাহ পাক আমার নবীকে ডেকে বললেন, গারে হেরাতে যখন রাসূলুল্লাহ যখন ইন্তেজার করছিলেন, আল্লাহর ইবাদত আরাধনা করছিলেন, আমার আল্লাহ রব্বুল আলামিনের উপাসনা করছিলেন, আমার আল্লাহ আনুষ্ঠানিকভাবে যখন আমার নবীকে নবীয়ত্ব দেবেন, নবুত্ব দান করবেন, রিসালাত দান করবেন, আমার আল্লাহ পাকের নবী যখন দীর্ঘদিন মাসের পর মাস, মাসের পর মাস, মাসের পর মাস আল্লাহ পাকের হাবিব যখন গারে হেরাতে ছিলেন, আমার আল্লাহ খুশি আমার নবীকে বললেন, ওগো আমার হাবিব, আমি আপনাকে প্রথম জ্ঞান দিচ্ছি, কারণ হলো এই মক্কার জমিনে লড়াই করতে গেলে, কলেমা প্রচার করতে গেলে, মক্কার মানুষের কাছে যদি তুমি অন্তরে পৌঁছাতে যাও, ওগো আমার নবী, তোমার প্রথম কাজ হলো আগে জ্ঞান দরকার, জ্ঞানের বিনিময়ে ওদের সাথে মোকাবেলা করতে হবে। ও বাবাজিরা আমার, আমরা অনেকটাই শুনে রেখে দিয়েছি, ও কাজের মেলায় বড় বড় কবিতাদের কবিতা লিখে কাবার দেয়ালে টাঙিয়ে দেওয়া হতো। তারা এত বড় বড় সাহিত্যিক ছিলেন, তারা সাহিত্যের মার পেছে তারা এত উন্নত। যারা আমরা মোয়াল্লেকায় পড়েছি, সাবা মোয়াল্লেকা, একটা একটা কবিতার পৃষ্ঠার লাইন ছিল দেড় থেকে দুশো লাইন।
সুবহানাল্লাহ বলুন, দেড় থেকে দুশো লাইনের একটা কবিতা। আজকে পৃথিবীর জমিনে কোন বইয়ের কবিতা এত বড় আছে? কবিতা মানে দু দশ লাইন, তাই তো নাকি? কুড়ি লাইন, পঞ্চাশ লাইন কবিতার এখন দেখা যায় না, কারণ ছেলেপিলেকা পাঁচ লাইন দিলে মুখস্থ করতে পারে না, পঞ্চাশ লাইন কবিতা দিলে হবে?
সে যুগের কবির কবিতা, আরবের সাহিত্যিকদের কবির কবিতা ছিল একশো, দেড়শো, দুশো লাইন পর্যন্ত, যেটা আমাদের কামিলে পড়ানো হতো। সাবা মুআল্লাকা, সাত আরব জমিনের সাত বিশিষ্ট কবির নাম ছিল, এক কথায় তাদেরকে এক মাস সামষ্টিগত বলা হতো সাবা
সাতজন বিশিষ্ট কবির একটা বই লিখে কালেম আলেম যারা হয়, মাওলানা যারা হয়, তাদেরকে পড়ার অধ্যয়ন করতে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। সেই যুগে নবী ওদের সাথে মোকাবেলা করবে। নবীর যদি এলেম না থাকে, জ্ঞান না থাকে, মোকাবেলা চলবে? ও ভাই, কুড়ি বিঘে মালিক আপনি, কুড়ি বিঘে জমির মালিক, ছেলে যদি মূর্খ হয় ও জমি থাকার সম্ভাবনা কম। ও ক কাটা, ক শতক, কত রেকর্ড, কত কি কিচ্ছু বুঝবে? ওর যদি জ্ঞান থাকে ও বাপের কুড়ি বিঘের জায়গায় দু বিঘে বাড়ানোর সম্ভাবনা আছে। আর যদি একেবারে বকলম হয় ও কুড়ি বিঘের জায়গায় পাঁচ বিঘেও ঠেকতে পারে। ঠিক না ভুল? ওই জন্য আমাদের দরকার শুধু মাদ্রাসার সঙ্গে এলেম শিক্ষা যেমন মাদ্রাসাতে হবে, মাদ্রাসায় আরবি হবে, ইংরেজি হবে, ইতিহাস হবে, ভূগোল হবে, আনুষ্ঠানিক টোটাল কেতাব দিয়ে যদি পড়ানো হয়, ওই বাচ্চাটা একজন মানুষের মতন মানুষ হবে। জোরে বলুন। আচ্ছা, মক্কার মানুষগুলো তো জ্ঞান ছিল, যারা সাবাক মুআল্লাকার কবিতা লিখে টাঙিয়ে দিতেন, ওদের জ্ঞানের কম ছিল। কিন্তু ওই লোকগুলো কি আবার নবীর জবানে বর্ণিত, এরা জাহিলিয়াতের যুগের মূর্খ। নাউজুবিল্লাহ বলুন। ওদের এত জ্ঞান, তারপরেও ওদেরকে মূর্খ লকব দেওয়া হলো। ওদের মধ্যে ইসলামের কোনো জ্ঞান ছিল না বলি। এই মাদ্রাসাতে যখন ইসলামিক জ্ঞান দেওয়া হবে, বিশেষ করে সবচাইতে যদি ভালো জ্ঞান, উন্নত জ্ঞান, রহমতের জ্ঞান থাকে, সেটা হলো কোরআনের জ্ঞান। জোরে বলুন। কোরআন নিজেই বলেছে।
আল্লাহ পাকের বান্দারা ভালো করে বুঝুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিলেন, হুদা ওয়া রাহমা, আমার কোরআন হলো বান্দা উম্মাত উম্মতির জন্য। আমি আমি আল্লাহ জানিয়ে দিলাম হুদা ওয়া রাহমা, আমি আল্লাহ জানাচ্ছি যে কোরআন আমি আমার নবী নবী মুহাম্মাদের উপরে নাজিল করলাম, উম্মতে মুহাম্মাদিকে উপহার দিলাম। ওই কোরআনই আমি আল্লাহ জানিয়ে দিলাম হুদা ওয়া রাহমা, ওই কোরআন হলো বান্দার জন্য হেদায়েত এবং রহমত। জোরে বলুন।
কোরআনে হেদায়েত এবং রহমত দুটোই জড়িয়ে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের শিক্ষা বড় শিক্ষা। ওই মক্কার মানুষগুলো অনেক শিক্ষিত ছিল, সে শিক্ষা তার তুলনা এ যুগে হওয়া সম্ভব নয়। তারপরেও রসুলের জবানে ওই যুগের মানুষের কাল্লা মূর্খ পরিচয় দিলেন, কারণ ওদের কাছে ইসলামিক শিক্ষা ছিল না বলি। আজকে যদি আমাদের মাঝে শিক্ষা থাকতো, ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষা, আমাদের মাথা নত করার কোনো জায়গা ছিল না।
ঠিক না ভুল? আমাদের মাথা নত করার কোনো জায়গা ছিল না। শুধু নেই কোরআন, সব আছে, ইংরেজি আছে, ভূগোল আছে, বিজ্ঞান আছে, ইতিহাস আছে, ভাই অঙ্ক আছে, আমি যত কেতাব আছে সব আছে। ছেলেটার কাছে কোরআন নেই বলি ও আজকে মানুষের মতন মানুষ হয়নি, কারণ ওর কাছে তো রহমত নেই। কোন কেতাবের, পৃথিবীর কোন কেতাবে লেখা নেই যে রহমত, একমাত্র কোরআনই লেখা রয়েছে হুদা ওয়া রহমা। কোরআন যার কাছে আছে ওর কাছে হেদায়েতও আছে, রহমতও আছে। একবার জোরে বলুন, খুশি হয়ে বলেন। কোরআনের কারখানা তৈরি হচ্ছে, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আপনারা খুশি তো নাকি? সবাই খুশি তো? জি। তা নবী সুলাইমানকে আল্লাহ বললেন, নবী সুলাইমান তিনটা অপশনের বেছে নিলে কোনটা? বললেন আমার জ্ঞান দেন। আল্লাহ যদি জ্ঞান পেয়ে যায় টাকা আমার মুঠোয় চলে আসবে। আমরা যে পীর সাহেব হুজুরদের দাওয়াত দিই, জ্ঞান আছে বলি তো নাকি? টাকা তো দেওয়া হয়, আমাদের তত টাকা দেয় না, জ্ঞান কম দেয় দেয়। আমরা জলসা গেলে আমাদের দেয়, আর দেবে না। যার যেমন কোয়ালিটি সে ডাক্তারের ভিজিটও তেমন, ঠিক না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আহলুস সুন্নাত ওয়াল জামাআত, আহলুস সুন্নাত ওয়াল জামাআত। জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমরা সেই একেবারে আমাদের অন্তিম আকাঙ্ক্ষিত মুহূর্ত, আজকে আমরা সেই মুহূর্তের সামনে উপস্থিত হতে পেরেছি। আমাদের সকলের প্রিয় ভাইজান এবং বাংলার যুব সমাজের নয়নের মণি এবং তথা আজকের শিক্ষার দিশারি, ইসলামের শিক্ষাকে দিক দিগন্তে ছড়িয়ে দেওয়ার জন্য যিনি কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যাচ্ছেন অসংখ্য মানুষের সঙ্গে, সেই ভাইজান হুজুর কেবলা আমাদের সম্মুখে এসে উপস্থিত হচ্ছেন। যে যেখানে আছেন এবং অতিথিবৃন্দ যারা আছেন সকলেই আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন এবং।